টিনের ঘর যাদের থাকে মনে আছে কিনা জানি না আপনাদের ওই টিনের চালে যদি ছিদ্র থাকে শীতের দিন টিনের চালে যদি ছিদ্র থাকে তাহলে মাঝে মাঝে দেখবেন ওই চিকন ছিদ্রটা দিয়ে সূর্যের একটা আলো ঘরের ভিতরে ঢুকে মনে পড়ে টিনের চালে ছিদ্র চিকনের ছিদ্রটা দিয়ে সূর্যের একটা চিকন রশি নিচে পড়ে তো ওইটার কাছে গেলে দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি কি যেন ধুলাবালি উঠতেছে এটা আবার অন্য জায়গায় দেখা যায় এমনি দেখা যায় না কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে এইখানে কিছু ক্ষুদ্র ছোট ধূলিকণা ডাস্ট ঘুরে বেড়ায় আল্লাহ বলে এইটার নাম হচ্ছে দাররহা সমাইয়া আমাল মিসফাওয়ালা দাররা তেনখাই রাইয়ারা এই ডাস্ট উড়ে বেড়ানো ছোট্ট ধুলিকণা যেটা খালি চোখে দেখা যায় না এতটুকু ভালো যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেওয়া যায় এতটুকু খারাপও যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেওয়া যায় আল্লাহ আকবর তিনি তার বান্দার উপর জুলুম করেন জুলুম তিনি নিজের উপর হারাম করেছেন আমাদের জন্য কি করেছেন হারাম করেছেন এবং বিষ্ণুই শ্রেষ্ঠ আরো ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মান জলামা কেই মিনাল আরও দিন টু উয়ে ক হো মিন সাব্যারে আর অদিন কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিঘৎ পরিমাণ জমি খায় এক বিঘত চিনন্ত তিনি এই যে আমার অ্যাঙ্গুল থেকে অ্যাঙ্গুলটা একটা টান টান করলে যতটুকু জায়গা এটা বলে এক বিঘৎ শিবের আরবিতে বলে শিবের হ্যাঁ মান জলামা কেই দা বলেন এই এক শিবের এক বিঘৎ জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় কেমতের দিন তু আলাইহি সাব আর এই সাত কে আল্লাহ তালা তার ঘাড়ে চাপাবে খা এবার অন্যের জমি খাওয়ার এত শখ ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কেমতের ময়দানে আপনার দেহটার বিশাল আকৃতির করা হবে এই সাত জমিনকে আপনার কাঁথে তুলে দেওয়া হবে এই আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি হ্যাঁ নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে না নাই বলেন তো কেমতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাট গড়া দিতে হবে আর এই জালিমদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারোর উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই বিষ্ণুই বলেন ইত্তাকি তোমরা মজলুমের বদয়া ভয় করো খবরদার কারণ লাইসা বাইনা হওয়া হেজা তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আর সে কবুল হয়ে যায় আল্লাহ তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কে বলে সত্তর হাজার নূরের পর্দা সত্তর হাজারটা দ্বারা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের

ক্ষেত্রে যে কোনো ধরনের হইতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোন না কোনো সময়ে এর প্রাশ্চিত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে করে আপনাকে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইনামলা আল্লাহ তালা জালিমদেরকে পছন্দ করেন না তাহলে জুলুমের সাথে আমাদের কোন সম্পর্ক আছে হ্যাঁ কোন সম্পর্ক আছে